আসসালামু আলাইকুম ক্ল্যাশার্স, হোয়াটসঅ্যাপ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে আমাদের Clash of Clans গেমে Mini Spotlight Event চলছে, আর এটার মধ্যে দুই দুটা সিনারি আসছে আর ছয়টা স্কিন আসছে। আমি কোনটা নেব? আমি আমার পছন্দের হগ মাউন্টেন সিনারিটা নেব। তো আমি এখন কিনে নিয়ে ফেললাম। তো একবার দেখুন, কিনে ফেলেছি এবং আমি এখন চেঞ্জ করব। টান টানা, দেখুন একবার কতটা সুন্দর হয়েছে, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর হয়েছে। আরেকটা কথা, এটা কিন্তু আপনারা ফ্রিতে পাচ্ছেন না। যদি আপনারা ইভেন্ট পাস না কিনেন তাহলে কিন্তু এত সুন্দর সিনারিটা আপনারা মিস করবেন। আবার আরেকটা সিনারি কিন্তু ছিল, তো যদি দেখাই, তো কিনে ফেলেছি, দেখেন এটাও আমার খুব পছন্দের। এটা আমি আমার আরেকটা আইডিতে কিনেছি, তো আপনারা যদি দেখতে চান তো দেখাই। তো গাইস এই দেখুন, আমি আমার আরেকটা আইডি লগ ইন করে ফেললাম, যেটা বলেছিলাম আমি আমার আরেকটা আইডিতেও কিন্তু নিয়ে ফেলেছি। তো এটার নাম হচ্ছে টাইগার মাউন্টেন সিনারি। তো দেখেন এখানে টাইগারের মূর্তি দেওয়া, তো অনেক সুন্দর একটা সিনারি। তো আপনারা কারা কারা নিচ্ছেন? আর অনেকের কথা হচ্ছে যে আমি গেমস এ কোনো টাকা পয়সা খরচ করব। ভাই আপনারা যদি বলি, অনেকেই বিড়ি সিগারেটের পিছনে যে পরিমাণ টাকা খরচ করেন, তো কয়েকদিন পরে হয়তো দেখা যাবে আরশ খানের মতো পড়তে আমার কাছে আমার কি ফুসফুস শেষ। তো ওই টাকাটা যদি গেমের পিছনে খরচ করেন, আর যাই হোক আপনার ওই যে বললাম ফুসফুস বা শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হবে না। কেননা গেমে কি হয়েছে, গেমে গেমই থাকবে, সারা জীবন থাকবে। আর ওটা তো খায় ফেললে তো নাই। আমি জীবনে কোনোদিন খাই না, আমার সারা জীবন যা সব সম্পদ থাকে আমি টাকা পয়সা জমায়া জমায়া এগুলাই কিনি। তো আপনারা কারা কারা নিচ্ছেন ইভেন্ট পাসটা, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নেন নাই তাদেরকে বলবো নিয়ে ফেলা। অনেকের আইডিতে দেখাইতেছে অবশ্য একটু বেশি, আমার আইডিতে একশো আশি একশো আশি করে দেখা যাচ্ছিল, আমি দুইটাই আমি নিয়ে ফেলছি। ভাবতেছি এবার কোন টা যে নিব সেটা আমি ভাবতেছি, এবং কোন ডেকোরেশন নেওয়া যায়, কেননা আর আমি একটা ডেকোরেশন হয়তো নিতে পারবো, তো আর ষোলোশোটা তো নিতে পারবো না। যাই হোক, আপনারা কারা কারা নিচ্ছেন আর কোনটা নিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।